আজকে আবু সাইদের জন্মদিনে আমরা স্মরণ করব তাদেরকে যারা এই 24-এর গণ আন্দোলনে শহীদ হয়েছেন। আমরা কিন্তু আজকে পারি নাই। আমরা চেয়েছিলাম এই হাসিনাকে পদানত করতে, তাকে দেশ থেকে তাড়াতে, যে ছাত্র জনতা এবং রাজনৈতিক শক্তি আমরা 16 বছর যাবৎ একসাথে আন্দোলন করে গুম হয়ে রক্ত দিয়ে জেল জুলুম মামলা নিয়ে আমরা যারা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীনতার স্বাদ দিয়েছি, আমরা চেয়েছিলাম যে তাদেরকে নিয়ে আমরা এই দেশের স্বাধীনতার বর্ষপূর্তি পালন করব। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আপনারা দেখছেন এই জামাত, এই ছাত্রদের নেতারা কায়দা করে তারা আমাদের নেতাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে আপত্তিকর কথা বলছে। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, এই যে তরুণ, এই যে যুবক, তোমরা গত 16 বছরে তোমরা তারেক রহমানকে তাকে তোমরা চেনো নাই। আমি আজকে এসেছি তারেক রহমানের পরিচয় তোমাদেরকে দিতে। তারেক রহমান এই উপমহাদেশের সেই নেতা, যে ছেলে নাবালক বয়সে জেল খেটেছে তার মায়ের সাথে। তারেক রহমান সেই পিতার সন্তান, যেই পিতা এই দেশের স্বাধীনতা সংগ্রামের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে। এই তরুণ সমাজ তোমরা জেনে রাখো, এই জামাত তোমরা জেনে রাখো, এই জিয়াউর রহমান তারেক রহমান সাহেবের বাবা, যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, পরিবারের ঝুঁকি নিয়ে এদেশে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে, উনি তার সন্তান। এই তারেক রহমান শিশু কিশোর বয়সে তার বাবার ডেড বডিকে জানাজা দিয়েছে। এই তারেক রহমান এই উপমহাদেশে তার বাবার মৃত্যুতে যে জানাজা হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের কান্নার অশ্রু ভেজা তারেক রহমান। এই তারেক রহমান তার মাকে দেখেছে। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে নির্বাচনে দাঁড়াইলে তার মাকে জনগণ প্রত্যাখ্যান করেছে। এই তারেক রহমান যে দেখেছে বাংলাদেশের জনগণ তিন তিনবার তার মাকে দেশের প্রধানমন্ত্রিত্ব দিয়েছে। আজকে যারা তারেক রহমান সম্পর্কে আপত্তিকর কমেন্ট করেন, তার কারণ আমরা জানি। তার কারণ হলো এই স্বৈরাচার হাসিনা সংসদে রাজপথে, গণভবনে এমন কোনো জায়গা নেই যেখানে আমার নেতা জাতীয়তাবাদী দল এবং দেশের স্বাধীনতার রক্ষক জিয়াউর রহমান সম্পর্কে, বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং তারেক রহমান সম্পর্কে আপত্তিকর কুৎসিত বক্তব্য দেয় নাই। আপনারা যারা এটাকে অনুসরণ করছেন, আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই, রাজপথ আমাদের জায়গা ছিল না। আমাদের জায়গা হলো হাসপাতাল, আমাদের জায়গা হলো শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের জায়গা হলো সংবাদপত্রের অফিস। আমরা পেশাজীবী, আমরা চাই এই দেশের জনগণ নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করুক, দেশে হারানো গণতন্ত্র ফিরে আসুক, দেশ স্বনির্ভর হোক এবং রাষ্ট্র হিসাবে বাংলাদেশ একটা শক্তিশালী রাষ্ট্র হোক। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা এমন একটা জলসীমানায়, এমন একটা মাটিতে আমাদের জন্মস্থান, যার তিন দিকে ভারত, একদিকে সমুদ্র। ভারত যার প্রতিবেশী, তার কপালে শান্তি নাই। এজন্য আমরা এই পরিণত বয়সে বুঝে গেছি সে কয়দিন আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ যে কয়দিন আমাদের হায়াত রেখেছেন, আমাদেরকে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে চক্রান্তের সংগ্রাম করেই যেতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, চক্রান্ত আপনারা বহু বছর করেছেন, চক্রান্ত এখনো করছেন এবং চক্রান্ত ভবিষ্যতেও আপনারা করবেন। আমরা ছাত্র জনতা, পেশাজীবী এবং রাজনৈতিক কর্মীরা আমরা সজাগ আছি। আমাদের ভুল ভ্রান্তি নাই, এ কথা আমরা বলছি না। আমরা আত্মশুদ্ধির মাধ্যমে আমাদের তরুণ নেতৃত্বকে, ছাত্রদেরকে, যুবকদেরকে আমরা প্রশিক্ষিত করে গণতান্ত্রিক পরিবেশে আগামীর বাংলাদেশ কিভাবে আত্মনির্ভরশীল হবে সেই শিক্ষা আমরা দিতে চাই। জনগণকে সাথে নিয়ে আমরা বাংলাদেশটাকে গড়ে তুলতে চাই। আমরা আশা করব অতীতে যেমন আমরা পরাজিত কষ্ট করেও বিজয় ছিনিয়ে আনতে পেরেছি, ভবিষ্যতে বাংলাদেশ গড়ার সংগ্রামেও আমরা জনগণকে পাশে পাবো, সাংবাদিকদের পাশে পাবো এবং বাংলাদেশকে আমরা আত্মনির্ভরশীল করেই আমরা যেন মৃত্যু হয়।